Asansol শহরের সেন্ট্রাম মলে দুষ্কৃতী দলের তাণ্ডব। সোমবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে আসানসোল উত্তর থানার পুলিশ আসে, তবে পুলিশকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়ে এই দুষ্কৃতী তাণ্ডবে আরও একবার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ঘটনা শুধুমাত্র মলের কর্মীদেরই নয়, সেখানে থাকা সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীদের মতে বেশ কয়েকজন দুষ্কৃতী মলের পার্কিং এলাকায় হামলা চালায় বলে অভিযোগ। এর ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সূত্রের খবর, এই ঘটনা ঘটেছে সোমবার গভীর রাতে, যখন কয়েকজন যুবক সেন্ট্রাম মলে আসা কিছু যুবকের উপর হামলা চালায়। হামলাকারীরা ছিল দশ বারো জনের একটি দল। তাদের হামলায় দুই যুবকের মাথা ফেটে যায়। এলাকার বাসিন্দারা দুজন হামলাকারীকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। জানা গেছে, হামলাকারীরা আশপাশের এলাকারই বাসিন্দা। তবে এই ঘটনা নিয়ে আসানসোল উত্তর থানায় লিখিতভাবে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। পরে দুই পক্ষের সমঝোতার মাধ্যমে বিষয়টি মিটিয়ে ফেলা হয় বলে জানা গিয়েছে। এও দাবি করা হয়েছে, এই দুষ্কৃতী দল প্রায়ই মলে এসে এই ধরনের ঘটনা ঘটায়। কিছুদিন আগেই এক যুবতীর উপর হামলার ঘটনা ঘটেছিল। সাধারণ মানুষেরা ভয়ে এবং আইনি ঝামেলার আশঙ্কায় অভিযোগ দায়ের করতে চান না। অভিযোগ না পাওয়ায় পুলিশও এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না। ফলে তাদের মনোবল আরও বেড়ে যায়। স্বাভাবিকভাবেই তারা একের পর এক এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, অসামাজিক কাজের সঙ্গে যুক্ত দুষ্কৃতীরা শুধুমাত্র মলে আসা মানুষদেরই নয়, দোকানদারও ও অন্যান্য কর্মচারীদেরও হুমকি দেয়। মলের এই ঘটনা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। স্থানীয়দের অভিযোগ, শহরে এই ধরনের ঘটনা বারবার ঘটলেও পুলিশের তরফে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। পাল্টা পুলিশের দাবি, অভিযোগ না পাওয়ায় তারা কোনো ব্যবস্থা নিতে পারছে না, যা দুষ্কৃতীদের উৎসাহিত করছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। সিসিটিভি ফুটেজের সাহায্যে অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে। বেঙ্গল সৃষ্টি গ্রুপের property management head Binoy Chowdhury এই বিষয়ে অভিযোগ দায়ের করার কথা জানিয়েছেন। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা পুলিশ প্রশাসনের কাছে এই ধরনের ঘটনা রোধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেছেন, পুলিশ যদি সময় মতো ব্যবস্থা না নেয় তবে শহরের আর আইন শৃঙ্খলা আরও খারাপ হবে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরীর কাছে এই বিষয়ে দ্রুত পদক্ষেপের দাবি করেছেন তারা। শহরবাসীর মতে এই ধরনের ঘটনা শুধুমাত্র শহরের ভাবমূর্তি নষ্ট করে না, ব্যবসার উপরও নেতিবাচক প্রভাব ফেলে।
এই তো एक लड़का तो कभी उठा के ले गया।
और जूम करे तो।
अच्छा।